হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা সকলেই আসলে স্যুপ খেয়ে থাকি রেস্টুরেন্টে যে সাধারণত। তো অনেকেই জানে না আসলে স্যুপটা কী দিয়ে তৈরি হয়। তো আজকে আমি একটা অর্ডার দিয়েছি চিকেন Thai soup, আপনাদেরকে দেখাই। তো এখানে অ্যাট ফার্স্ট আপনাদেরকে আমি দেখাতে চাই, এই যে এটা হচ্ছে আসলে মাশরুম। ইন্টারেস্টিং, খুবই সুন্দর টেস্ট। এটা হচ্ছে চিকেন, চিকেন পিস ছোট করে দেওয়া থাকে আর কি। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অনেকেই বলে যে ভাইয়া এখানে যেই ঘাসের মতো থাকে, এই যে এটা আসলে কি, এটাকে অনেকেই বলে ঘাস। তো এটা হচ্ছে সাধারণত থাই পাতা, এটাকে আসলে সাধারণত থাই পাতা বলা হয়। আর স্যুপে সাধারণত থাই পাতাটা না দিলে টেস্টটাই আসে না, এজন্য স্যুপে মাস্ট বি থাই পাতাটা দিতেই হয়। এটা হচ্ছে মাশরুম।
আবার ডাকছি। তিন কোয়ার্টার গিল।
তো বিভিন্ন রেস্টুরেন্টে আসলে বিভিন্ন রকম রেসিপি থাকে, বাট স্যুপটা বিশেষ করে চিকেন Thai soup যেটা, সেটা টেস্টটা প্রায় একই রকম থাকে Thai soup এবং কর্ন স্যুপ। ডিফারেন্ট হচ্ছে কর্ন স্যুপটাতে আপনার চিংড়ি দেওয়া থাকে, তারপর ভুট্টা দেওয়া থাকে। আর চিকেন Thai soup যেটা, এটাতে আপনার চিকেন দেওয়া থাকে, মাশরুম দেওয়া থাকে, থাই পাতা দেওয়া থাকে, সস দেওয়া থাকে, চিলি সস। তো স্যুপটা হচ্ছে স্ন্যাক্সের জন্য বেস্ট। আপনি একটা স্যুপ খেয়ে সাধারণত ডিনারের আগ পর্যন্ত আপনার এনার্জি এবং ক্ষুধা দুইটাই আসলে মেটাতে সক্ষম স্যুপ। তো আমি আজকে Food Valley cafe and restaurant, Faridpur পাবনাতে স্যুপটি খেলাম। জাস্ট আমার কাছে অসাধারণ লাগলো। তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন স্যুপ। এবং যাদের মনে অজানা প্রশ্নগুলো ছিল যে আসলে স্যুপটা কী দিয়ে তৈরি হয়, আশা করা যায় ভিডিও দেখার পরে আপনাদের এই অজানা বিষয়টা জেনেছেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।